Industrial of ইলেকট্রিক্যালে আপনাদের জন্য স্বাগতম। আজকের এই ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা টিউবলাইট কানেকশন করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী হবে। একটি টিউবলাইট কানেকশন করতে আমাদের যে মালামালগুলোর প্রয়োজন, এলইডি লাইটে শুধু ফেজ এবং নিউট্রাল সংযোগ করলে হয়ে যায়, কিন্তু টিউবলাইটের ক্ষেত্রে আমাদের Starter ও Ballast প্রয়োজন হয়। আমি সেটি দেখাবো Starter এবং Ballast কীভাবে আপনারা কানেকশন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে একটি টিউবলাইট। একটি টিউবলাইটের মোট চারটি পিন থাকে বা চারটি মাথা থাকে। চারটি মাথা কিভাবে কি সংযোগ করব সেটাই আপনাদের দেখাবো। আমি ফার্স্টে আপনাদের Starter সংযোগ করে দেখাচ্ছি। লাইটের দুই প্রান্ত থেকে দুইটা পিন নিয়ে দুইটা পিন থেকে তার বের হয়ে স্টার্টারের যে দুইটা মাথা আছে এই দুইটা মাথা স্টার্টারে লাগবে। স্টার্টারের কাজ মূলত লাইটকে ফ্ল্যাশিং করে লাইটকে জ্বলতে সাহায্য করা। Starter কিভাবে কাজ করে এটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আমি শুধু এখন আপনাদের কানেকশনগুলো দেখাচ্ছি যে Starter কানেকশনটা কেমন হবে। লাইটের দুই প্রান্ত থেকে দুইটা তার বের হয়ে স্টার্টারের দুই মাথায় দুইটা তার লাগবে। এখন আসি আমরা যে স্টার্টারের Ballast কিভাবে কানেকশন করব। তারপরে যে অপর দুই প্রান্ত থাকবে, এক প্রান্তে আমরা নিউট্রাল কানেকশন করব আর অপর প্রান্তে আমরা ডাইরেক্ট ফেজ কানেকশন করব না। এখানে আমরা যখন ফেজ কানেকশন করব তার আগে আমরা কি করব, ব্লাস্টের দুইটা প্রান্ত আছে, ফেজটা নিয়ে আমরা এক প্রান্তে ব্লাস্টের সংযোগ করব এবং অপর প্রান্ত থেকে ফেজটা আউটপুট বের করে নিয়ে আমরা লাইটের আর এক পিনে সংযোগ করব। তাহলে আমাদের টিউব লাইট কানেকশন হয়ে যাবে। এখন বর্তমানে আমাদের এলইডি লাইট সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, টিউব লাইট এখন বেশি একটা ব্যবহার করা হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে টিউব লাইটও ব্যবহার করা হয়। তাই এটা নতুনদের জন্য এই কানেকশনটা খুবই উপকারী হবে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন, পাশে থাকুন এবং আমার ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।